Hello friends, this is Priyanka, welcome back to my channel Bristi vlog. তো বন্ধুরা, এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। এখন বাজে হচ্ছে সকাল 10টা। আমি এখন ঘুম থেকে উঠে শুধু বিছানাটা ক্লিন করেছি, আর ঘরের অবস্থা বেহাল, সেটাই তোমাদেরকে আমি বলছিলাম। আর তোমাদেরকে আমি বলি প্রত্যেক দিন vlog দেবো vlog দেবো, কিন্তু সময়ের খাতিরে ব্লগটা আর হয়েই ওঠে না। কিন্তু কাজের ফাঁকে তো ব্লগটাও করতে হবে, তাই না? তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমার ঘরের লুকটা। এই দেখো বন্ধুরা, হচ্ছে এই অবস্থা। ও কাজ থেকে ফিরে এখানে জামা কাপড় খুলে রেখেছে, ওখানে হেলমেট, এখানে চিরুনি, মানে যা ইচ্ছা নয় তাই করে ঘরটাকে রেখে দেয়। সকালবেলা তো এই শুরু, মানে কাজের যুদ্ধের শুরু। এখন দুপুর 1টা 2টো পর্যন্ত বলতেই পারো যে মানে সংসারের যুদ্ধ করতে হবে প্রত্যেকটা বাড়ির মহিলা সৈনিকদের, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। আর সকালবেলা এখন ব্রেকফাস্ট করেছিলাম আমরা ডাইনিংয়ে বসে, তো এই জন্য আসনটা এভাবে ঘেঁটে আছে। আর রান্নাঘরের অবস্থা তো দেখতেই পেলে, যেহেতু ওটা যুদ্ধর ফল, ঠিক আছে? ওটা আমি পরে তোমাদেরকে লুক শেয়ার করে দেবো। আর এখন আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে বকবক করছিলাম যে বন্ধুরা কি অবস্থা দেখো, ঘরে গুছাবো, কিন্তু আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েও দেখছিলাম হচ্ছে নিচের উঠোনটা এত মানে অবস্থা খারাপ, তোমাদেরকে কি বলবো। তো ওটাও পরিষ্কার করতে হবে, আগে উপরটা পুরো গুছিয়ে নিয়ে পরিষ্কার করে তারপরে নিচে যাব। তো চলো তাড়াতাড়ি আগে কাজে লেগে পড়া যাক। তো ওদিকে আমি কি করেছি জানো তো, দুটো চটপট করে তরকারি বসিয়ে দিয়ে এসেছি। মানে ওই একটা তরকারি বসিয়ে দিয়ে যখন জল ঢেলে দিই তখন ওই ঘরটা একটু গুছাতে চলে এলাম। তারপরে বুঝতে পারি যে এই টাইমে হয়ে যাবে, একটু ফের রান্নাঘরে ছুটলাম, রান্নাঘরে গিয়ে দেখলাম যে হ্যাঁ তরকারিটা হয়ে এসছে। আবার ওটা লাবিয়ে দিয়ে অন্য একটা বসালাম, তার মধ্যে ওটা আবার জল ঢেলে দিয়ে আবার হয়তো এদিকে করতে এলাম। তারপরে এখন ব্যাপারটা হচ্ছে বন্ধুরা, মানে একটা চালও নিয়ে এসেছে এমন এমন, মানে ভাত হতে এত লেট হয়, এত লেট হয় কি বলবো। তো সেই জন্য কি করি, এই কাজ করতে করতে তো তরকারিগুলো তো হয়েই যায়। আর ভাতটা কি করি, ফুটিয়ে নিই, একবার ফুটিয়ে নিয়ে ওকে বোস করিয়ে রাখি, তারপরে উঠান ঝাঁট দেবো, থালা বাসন মাজবো, স্নান করবো, এসে তারপরে একেবারে ভাত উবুর করি। তো যেমন কাজ তেমন কথা, সরি যেমন কথা তেমন কাজ, তাই না? আমি একটু ভুল বলে ফেলছি। তো এখন এইখানটা ঘরটা ভালো করে পরিষ্কার করতে চলে এসেছি। সকালবেলা তো এমনি মানে যখন ঘুম থেকে উঠি তখন আমি বিছানা এমনি অলরেডি পরিষ্কার করে রাখি। আর মানে কি বলবো, এমনি সকালবেলা শোকেস টোকেস আলমারি টালমারি একটু হালকা করে মুছে নিই, কারণ প্রত্যেক দিন আমাদের এখনও ফ্লোর হয়নি তো রেগুলার ওই ধুলোবালিগুলো পড়ে। তো যতটা পারি একটু মানে মুছে মাছে রাখার চেষ্টা করি, যতটা একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকা যায়। তো এই হচ্ছে ব্যাপার। আর আমি এখন এখানে মোছামুছি করে নিচ্ছি, তার মধ্যে ও চলে আসবে দেখো জল চাইতে, তো চলে এসেছে। আমি এটা পরে ভয়েস ওভার দিচ্ছি। তো সেই জন্য আমার মনে আছে, কারণ ও দোকানে কাজ করছিল, ও একটা বোতল নিয়ে এসে বললো জল ভরে দাও। তো জলের বোতল মানে জলের মগটা আমার কাছেই ছিল, তো বললাম ঠিক আছে ভর্তি করে দিচ্ছি, যাও এটা নিয়ে যাও বলে ওকে দিয়ে আমি আবার ছুটলাম রান্নাঘরে। গিয়ে দেখলাম তরকারি হয়ে গেছে, আর ওখানে কোনো রকমভাবে আর ভিডিওটা শ্যুট করিনি, ওখানেই বন্ধ করে রেখে দিয়ে রান্নাঘরে চলে গেছিলাম। গিয়ে ঝটাপট দুটো তরকারি লাভিয়ে নিলাম, নিয়ে ভাতটা বসিয়ে দিয়ে রান্নাঘরটা না পরিষ্কার করে নিলাম। রান্নাঘরটা তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ ছোট জায়গা তো, একসাথে ওই ক্যামেরা ধরবো না গুছাবো না পরিষ্কার করবো না তোমাদেরকে দেখাবো, আমি নিজেই পাগল হয়ে যাই। ওই জন্য রান্নাঘরটা তোমাদেরকে দেখাতে চাই না। আর রান্নাঘরে অনেকটা জিনিসপত্র থাকে তো, মানে হয় না, এদিকে ওদিকে করে হয় না একদমই, মানে আমি পারি না, অনেকে হয়তো পারে, আমি পারি না। একটু হয়তো রান্নাঘরটা সব কাজ হয়ে গেলে, অনেক কিছু রান্নাঘরের এখনও কাজ আছে বুঝতেই পারছো, তো সেই সবগুলো হয়ে গেলে আশা করি ক্যামেরাটা সেট করে আমার রান্না করতেও সুবিধা হবে আর তোমাদেরকে ব্লগটা শেয়ার করতেও সুবিধা হবে। তখন দেখবে তোমরা রেগুলার হয়তো রান্নার ভিডিও পাচ্ছ এরকম। এখন তো রান্নার vlog আমি ছাড়িই না, যদিও বা <clears throat> একটা দুটো ছাড়তাম আগে বেশ শখ করে, হয়তো ওকে একটু বললাম যে ক্যামেরাটা ধরে দাও বা এটা একটু ধরে দাও, এটা একটু ধরে দাও, তখন হয়তো করতাম, কিন্তু এখন আর হয় না। তখন যখন নিচে থাকতাম, তোমরা হয়তো আমার যারা পুরনো ফ্রেন্ডস আছো তারা হয়তো একটু খেয়াল করে দেখবে যে যখন নিচের ঘরে থাকতাম তখন কিন্তু ক্যামেরাটা সেট করতাম, হচ্ছে তোমার পাশ দাবাতে রান্না করা হতো ওখানে গ্যাস ওভেন রেখে। ওর একটা জানলা ছিল, ওই জানলার ওপরে খুব সুন্দর ভিউ আসতো, ওখানে রেখে করতাম। কিন্তু এখানে ওই চার দেওয়ালের মধ্যে যেন ছোটো জায়গায় রান্না করতে করতে যেন হাঁপিয়ে উঠি, উফ, একটু খোলামেলা জায়গা হবে, তারপর জানলা থাকবে যেন খুললেই একটু ঠান্ডা হাওয়া পাবো, কারণ রান্না করতে করতে বড্ড ঘেমে যাই, বড্ড। তো যাই হোক, বকবক করতে করতে তোমাদেরকে আর বলাই হলো না। দেখতেই পেলে ডাইনিংটাকে ভালো করে ঝাঁট দিয়ে একটু জল ঢেলে দিয়ে ওটাকে মানে কি বলবো, যেহেতু এখনও ফ্লোরের কাজ হয়নি, তোমরা বুঝতেই পারছো যে এখনও হয়নি, তো সেই জন্য একটু অন্তত দুদিন একদিন ছাড়া ছাড়া জল ঢেলে ওটাকে আমি পরিষ্কার করার চেষ্টা করি, কারণ মোছা যাবে না, বুঝতেই পারছো। অনেক চেষ্টা করি মপ দিয়ে, যখন নিচে আমরা থাকতাম তখন মপ দিয়েই আমি মুছতাম, কিন্তু এখানে না মপ দিয়ে মোছা যাবে না, তো সেই জন্য জল ঢেলে দিয়ে আর ওই ঝাঁটা দিয়ে ভালো করে ঘষে দিই, যাতে কোনো রকমের যেগুলো হয়ে থাকে কালো দাগ বা সাদা দাগ, বুঝতেই পারছো, সেই সবগুলো পড়ে না। রেগুলারের জিনিস রেগুলার এইভাবে পরিষ্কার করলে পরিষ্কার থাকে। তারপরে উপরের মোটামুটি সব কাজ শেষ। আর ওদিকে তোমাদেরকে বললাম না যে ভাতটা আমার বেশ ভীষণ ফোটে, তো ওকে আমি ভাতটা ফুটিয়ে ওকে চাপা রেখে দিয়ে আমার ওপরের অল টোটাল কাজ হয়ে গেছে। আমি এখন চলে এসেছি হচ্ছে উঠান ঝাঁট দিতে। তো সকালবেলা মানে দিয়েছিলাম উঠান ঝাঁট, কিন্তু এত মানে পেয়ারা পেকে গেছে, এত পেকে গেছে যে প্রচুর পরিমাণে পেয়ারা পড়ছে, আর পেয়ারা পড়ে ওই থেঁতলে যাচ্ছে, তারপর মাছি ভন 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 করছে, এত মাছি হচ্ছে। আর আমি মানে কি বলবো, একটু আধটা নোংরা হলেই মোটামুটি পরিষ্কার করে নিই। তো এখানে আমি ওদিকটা ইটটার ওদিকে ঝাঁট দিয়ে দিলাম, দিয়ে এখন এই মাটির এদিকে দিতে এসেছি। আর এই দিকটা না আমি হালকা করে ছোট্ট একটা বাগান মানে ইচ্ছা হয়েছে যে করি, ফুল গাছ লাগাই। তো সাইড দিয়ে সাইড দিয়ে দোপাটি ফুল গাছ লাগিয়েছি। আর এপারে ওই স্ট্যান্ডে করে ওই যে কী ফুল হয় আমারও ঠিক মানে জানি না কি ওটা ফুল বলে, তো ওই রকম স্ট্যান্ড মানে স্ট্যান্ডে দিয়ে ফুলের টবটা বসিয়ে রেখেছি। দিয়ে আমি উঠানটা ঝাঁট দিয়ে নিচ্ছি পরিষ্কার করে। আর এখনই তোমরা একটা জিনিস দেখতে পাবে, এখন হচ্ছে আমার দিদি আসবে, তোমরা হয়তো ফলো দেখলে হয়তো ভালো করে বুঝতে পারবে। এই যে টিনের বেড়াটা দেওয়া আছে ঠিক ওপারটা আমি ঝাঁট দিচ্ছি, আর এই টাইমটা ও ঝাঁট দেয়, কারণ বুঝতেই পারছো সকালবেলা ঘুম থেকে উঠলে সবাই একই টাইমেই ঘুম থেকে ওঠে, একই টাইমেরই তো সবাইকার কাজ হয় না, রান্না বান্না, তারপর ঝাঁট দেওয়া, থালা বাসন মাজা, এরকম করতে করতে হয়তো দেখা গেল একই টাইমেই সবাইকার পড়ে যাচ্ছে। আর তো ওরাও মানে দিদিও উঠান ঝাঁট দিচ্ছিলো, আমিও ঝাঁট দিচ্ছিলাম। দিদি তো ওইখানটা দেখলে তোমরা যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলাম, কিন্তু ওকে দেখা যাচ্ছে না, ঠিক আছে। তারপরে আমি যখন ওইখানে তোমরা দেখতে পাচ্ছ কি ওই খাটের ওখানে আমি থালা বাসন রেখে এসেছি, তো ওখানেই থালা বাসনটা মাজবো। তার কারণ হচ্ছে এখন না মানে ঘাটে অবশ্যই তো থালা বাসন ঘাটেই মাজি আমরা, কিন্তু নিচে লাভবো না পুকুরেতে। এমনিতে আমার আবার অবশ্য পুকুরে জল ঘাঁটা বারণ আছে ডক্টরের, কিন্তু কিছু করার নেই, তবুও করতে হয়। এই যে দেখতে পেলে তোমরা আমার দিদি ও ঝাঁট দিচ্ছে, ওটাও ওদের একটা বাগান, ওটাও হচ্ছে ওদের ফুল গাছের বাগান। ওইটা পুরো এলাকাটা জুড়ে ওদের হচ্ছে ফুল গাছের বাগান, তার পরে হচ্ছে তোমার ঘাট। তো ও দেখতে পেলে ওই পাশটা ঝাঁট দিয়ে পরিষ্কার করছে। এই টাইমটা একই হয়, হ্যাঁ তোমাদেরকে যেটা বলছিলাম। তো পুকুরে লাভবো না, তার কারণ হচ্ছে পুকুরে জল নেই, যেহেতু মাছ ধরা হয়েছিল পুকুরের জল একটুও নেই, তো সেই কারণে পুকুর শুকনো। আর এখন বর্ষার সময় প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, জল জমছে, আবার আস্তে আস্তে ধীরে ধীরে পুকুর ভর্তি হয়ে যাবে জলে। তো এখন সেই জন্য আমরা কি করছি, আমাদের পাশেই একটা ট্যাঙ্ক আছে, এমনিতে তো মানে ওপরের ট্যাঙ্কের জলে তো আমরা স্নান করছি, এখনও আমাদের উপরের ঘরে মানে বাথরুমের কোনো রকম জলের কানেকশান বা রান্নাঘরে কোনো রকম জলের কানেকশান হয়নি, কিন্তু নিচের তো বাথরুম আছেই। যখন যে ঘরটা ভাঙা হয়েছিল, তোমরা আমার পুরাতন বন্ধুরা আছো তারা জানো যে কোথায় স্নান টান করতাম আমরা। তো সেইটার ট্যাঙ্কি থেকেই একটা ওভারফ্লোর হয়ে এখানে একটা ট্যাঙ্ক বসানো আছে, এটাতে জল ভর্তি হয়, আর এখানে জল নিয়েই আমরা থালা বাসন ধুই। তো এটা গেল নিচের এটা।
এখানে আরও অনেক কিছু গাছ আমার বসানোর ভীষণ ইচ্ছা আছে, দেখা যাক কবে বসাই, কারণ সুন্দর সুন্দর গাছ যখন রাস্তায় দেখি না হেব্বি লাগে। তারপরে থালা বাসন মেজে আমি চলে এলাম স্নান করতে। এখানে রেখে দিচ্ছি জামা কাপড়। তোমাদেরকে থালা বাসনটা মাজা শেয়ার করলাম না, তার কারণ হচ্ছে ক্যামেরাটা আর ওখানে সেট করতে পারিনি। আর ওখানে বসে বসে মাসি মানে আমার দিদির শাশুড়ি উনি থালা বাসন মাজছিলেন, তো ওনার সঙ্গে কথা বলছিলাম, বলতে বলতে থালা বাসন মাজছি। এই স্নান করে উঠছি এই ঘেমে যাচ্ছি, এই স্নান করে উঠছি এই ঘেমে যাচ্ছি। মানে কি বলতো বন্ধুরা, যখন স্নান করে উঠি, উঠে এসে যখন ঘরেতে ফ্যানের তলায় বসি তবুও তত তত করে ঘেমে যাই। আর সন্ধেবেলা আর একবার মানে ফ্রেশ হওয়ার চেষ্টা করি তখনও ঘেমে যাই। কি বলবো, মানে এত গরম লাগছে। বৃষ্টি হচ্ছে আর কোথায় না, মানে বৃষ্টি তো হচ্ছে, যেন সেই রকমভাবে গরমের ওয়েদারটা কাটে না। এই সব তোমাদের সঙ্গে বকবক করছিলাম, তো মানে পরে যখন এডিট করছিলাম তখন দেখলাম এসব ভয়েসগুলো কিছুই নেই। আর ওই দেখো ও এসে কোথায় গিয়েছিল, ও কোথা থেকে এসে হেলমেটটা খুলে ব্যালকনিতে রেখে দিয়েছে। এই হচ্ছে ওর কাজ। ও মানে যেখান থেকে আসবে, যেখান থেকে খুশি এসে জিনিসপত্র লন্ডভন্ড করে ছড়িয়ে ছিটিয়ে রাখবে। আর তোমাদের সঙ্গে এটা আমি বকবক করছিলাম যে এই দেখো এখানে ফুলদানির টপটা পড়ে গিয়েছে, তো এটাই তোমাদের সাথে বলছিলাম আর তোমাদেরকে দেখাচ্ছিলাম, কিন্তু ভাগ্যক্রমে আর কোনো রকমভাবে ওই নয়েজটা নিল না, যার জন্য পরে আমাকে দিতে হচ্ছে। এই সব হচ্ছে কথা। তোমাদেরকে বলেছিলাম যে যেহেতু কাজের আগে যেভাবে লুকটা ঘরে ছিল, তারপর ধরো ঘরের সমস্ত জিনিস ঘাঁটাঘুঁটি ছিল, সেই সবগুলো তোমাদেরকে কোনো রকমভাবে দেখাতে পারিনি। ওই জন্য চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে ঘরটা শেষ পর্যন্ত কী কীভাবে কাজ করেছি। তখন তো স্নানের আগে কোনো রকমভাবে তোমাদেরকে দেখাতে পারিনি, তো ভাবলাম যে ঠিক আছে একেবারে স্নান করে ফ্রেশ হয়ে যাই, তারপরে সব কিছু দেখিয়ে দেবো। তো তোমাদেরকে এটাই বললাম যে এখানে মাদুরটা পেতে নিয়েছি আর আসনটা বাইরে পেতেছি, মানে ডাইনিংয়ে দেখতেই পেলে একটা আসন পাতা আছে। আর এখানে মাদুরটা পাতার কারণ হচ্ছে এখন দুপুরবেলা আমি আর ও এখানে বসে ভাত খাবো, ঠিক আছে? তো কার্পেটের উপরে আমি ইয়েটা পেতে রেখেছি হচ্ছে মাদুরটা, কারণ যদি কিছু পড়ে, খেতে গিয়ে যদি কিছু পড়ে তাহলে হচ্ছে তোমার কার্পেটটা নোংরা হলে পিঁপড়ে টিপড়ে ধরবে, কিন্তু মাদুরটা হয়ে গেলে মাদুরটা মুছে নিতে পারবো। তো সেই জন্য এখানে মাদুরটা পাতা আছে। আর দেখতেই পেলে এখানে দুটো তরকারি অলরেডি আমি রেখে দিয়েছি, মানে যখন ওই তরকারি হয়ে গেছে তখন আমি তরকারিগুলো ওখানে রেখে দিয়েছি, আর ভাতটা করে রেখেছি উবুর। আর এখানে দেখতেই পেলে এখানে আবার কোনো রকমভাবে কোনো জিনিসপত্র চেঞ্জ হয়েছে, এখানে এইভাবে রেখে দিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। আর সবসময় তো তোমাদেরকে এইভাবে দিয়েই শুরু করি, তাই না? তোমরা আমার মানে আমাকে ভালোবাসো বলেই আমার ব্লগটাকে দেখো এত, আর তার জন্য আমি তোমাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা। আর এই দেখো এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আমি, আর এখানে এখন আমি অনেক রং ঢং করব, যেটা যখন আমি ভয়েস দিচ্ছি তখন আমি একটু লজ্জা পেয়ে যাচ্ছি, আর যখন ভিডিও করছিলাম তখন কিন্তু মানে কি বলবো, ভিডিও করতে করতে হয়ে যায় যে না ভিডিও করেছি। দেখো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, এই দেখো আমি রথেতে চুল কেটেছিলাম। শুনেছি রথেতে চুল কাটলে নাকি চুল ভালো হয়, ছাতার মাথা ব্যাং হয়। তার কারণ হচ্ছে বিগত অনেক বছর ধরে আমি স্কুল লাইফ থেকে চুল কাটছি রথেতে, উল্টো রথেতে না, যদি উল্টো রথেতে চুল কাটি তাহলে উল্টো দিকে বেগ দেবে না। শুনেছি রথেতে চুল কাটলে রথের দড়ি যেরকম বড় সেরকম চুলটাও বড় হয়। তো ঠিকই কথা, যদিও বা রথের মতো চুল বড় দেরি হয়, কিন্তু ওরকম দড়ির মতো সরু হয়ে আসে, এটা ঠিকই, ঠিক আছে। কারণ চুলটা বড় যদিও বা হয়, একদম পাতলা, একদম পাতলা হয়ে যাচ্ছে, কি বলবো বন্ধুরা। তো এই হচ্ছে ব্যাপার, তোমাদের সঙ্গে ওইগুলো বকবক করে তারপরে চলে এলাম। এই দেখো এখানে এইগুলো গুছিয়ে নিয়েছি। আর তোমাদেরকে আর একটা যেটা বলার কথা সেটা হচ্ছে, এই দেখো আমি পর্দা, দুটো পর্দা, যেমন হচ্ছে মাঝে দুটো পর্দা আমি হটিয়ে দিয়েছি। মানে কখন কিভাবে গুছাই আমি তো মানে কি বলবো, আমার নিজেরও মাথায় থাকে না। আর এইটা তো আমার খুব ফেভারিট, ঠিক আছে। এটা মানে যখনই আমি তোমাদের সাথে ঘরের লুকটা শেয়ার করি তখনই তোমাদেরকে দেখাই। আর এটা এতটা ভালো লাগে যখন ওই হাওয়া হয় টিং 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 করে বাজে না, খুব ভালো লাগে। মানে দেখবে ছোট ছোট যখন ওই গরুগুলো হয় না, ওই ছোট ছোট গরুর গলাতে এরকম একটা কিছু ঘন্টি বেঁধে দেয়, আর ওরা যখন ওই খেলা করে টিং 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 করে বাজে। তো এটাই তোমাদেরকে দেখাতে এখন কি এসেছি বলো তো। এই যে দেখতে পাচ্ছ দিদির ঘর, দিদির ঘর থেকেই উইনচ্যানটা ঝুলছে। ও কিন্তু আমার দিক থেকে দেখে কিনেছে, তো ওরটা একটু আলাদা, আমারটা একটু আলাদা। অবশ্যই আমি তোমাদেরকে আমি দেখিয়ে দেবো যে ওরটা কেমন। আর এটাই তোমাদেরকে বলছিলাম যে দেখো বন্ধুরা, ওর উইনচ্যানটা এখানে এই আছে, ওখানে ওই আছে, আমারটা এখানে এই আছে। আর ওরটাও ভালো, ওরটা তিনটে থাকে, আমারটা হচ্ছে দুটো থাকে। আর ওরটা হচ্ছে পুরোটাই হোয়াইট আর ডিপ পিঙ্কের মধ্যে, আর আমার হচ্ছে মেবি এখানে আছে দুটো। তো এই সবই আলফাল তোমাদের সঙ্গে বকবক করছিলাম। আর ও কিন্তু এখনও স্নান করে আসেনি, ও স্নান করছিল বলেই তোমাদের সঙ্গে এইসব ভিডিওগুলো শেয়ার করছিলাম আর বকবক করছিলাম। আর এই দেখো এখানে এই জানলাতে রেখেছি হচ্ছে একটা বাবুই পাখির বাসা, এত সুন্দর না মানে আরও। তো এটা ও এক জায়গায় গিয়েছিল, তো আসার সময় ও ওই মেলা দেখতে পেয়েছে, আর ও আমাকে ফোন করে জিজ্ঞাসা করলো যে এরকম মেলাতে ঢুকছি, তাহলে আমি ঢোকো, এরকম যদি কিছু ঘর সাজানোর জিনিস পাও অবশ্যই আনবে। তো এটা ওর পছন্দ হয়েছে আর ও এটা নিয়ে চলে এসেছে, আমি এখানে গুছিয়ে রেখে দিয়েছি। আর ঠিক তার উপরে এটাকে এইভাবে সাজিয়ে রেখেছি, কারণ এটা এখানে ওখানে দেখছিলে, তারপর ভাবলাম যে এটা কিভাবে লাগানো যায় কিভাবে লাগানো যায়, তারপরে ভাবলাম যে না, এটাই লাভগুলোকে একটু অন্যরকমভাবে আলাদা করে সাজাই বলে এইভাবে সাজিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুল করো না, ঠিক আছে? আর এই দেখো এখানে হচ্ছে আমি তোমাদের সাথে মানে প্রচুর বকবক বকবক করেছি এখানে। আর এই দেখো বন্ধুরা, এখন এখানে সব কিছু গুছানো কমপ্লিট, মানে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে এইভাবে সব কিছু রাখা আছে। আমি এখানে অনেক কিছু থিম চেঞ্জ করব, ঠিক আছে? মানে কোথায় কি রাখবো কিছু বুঝতে পারি না, কিন্তু এখানে অনেক জিনিস একটু গুছাবার আছে, যেটা দূর থেকেও ভালো লাগে না, কাছ থেকেও ভালো লাগে না, একটু অন্যরকমভাবে গুছানোর চেষ্টা করব। দেখা যাক পরে, সেটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বাথরুমটা ক্লিন করা হয়ে গেছে। আমরা যেহেতু এখানে টয়লেট ছাড়া, মানে শুধু টয়লেট ইউজ করা হয়, আর হচ্ছে তোমার এখানে বেসিনে হাত ধোয়া, আর কিছু এখানে ইউজ হয় না। তো তবুও আমরা রেগুলার স্নানের আগে একটু পরিষ্কার করার চেষ্টা করি। আর এখানে পেতে রেখেছি হচ্ছে আসন, একটা বড় আসন, যেটা খুব কিউট ছিল, নতুন যখন ছিল খুব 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 কিউট ছিল, চারিদিকে প্রজাপতি প্রজাপতি, খুব সুন্দর এটা। তো এটা এখানে পেতে দিলাম, দেখতেই পেলে স্নানের আগে ভালো করে ডাইনিংটাকে জল দিয়ে ঝাঁটা দিয়ে ধুয়ে একটু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে এই হচ্ছে লুক, তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তারপরে চলে যাব হচ্ছে সোজা রান্নাঘরে। রান্নাঘরে ঢুকতেই এই দেখো, এই হচ্ছে ভাতটা এখানে উবুর করে রেখে দিয়েছি, ঠিক আছে? তো এই গামছাটা মানে পুরাতন হয়ে যাচ্ছে, তো ভাবলাম যে একটু নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে, তো ভাবলাম যে না, এটা এবার একটু বাতিল দেওয়া যাক। তো সেই জন্য হাতের সামনে ছিল, এটা দিয়ে ভাতটা উবুর করে নিলাম। আর তারপরে হচ্ছে ওই যে কোটোটা দেখতে পাচ্ছ, ওটা মা আগে রান্না করতো উনানে, তখন ওই মশলার কোটোটা লাগতো, ওটা এখন ওইভাবেই ওখানে থাকে, ওটা খুব একটা ইউজ আমরা করি না। আর এখানে সব কিছু জিনিস এইভাবে রেখে দিয়েছি, খুব একটা জিনিসপত্র লাগছে না। আর দেখতেই পাচ্ছ রান্না করে করে দেয়ালের অবস্থা কি হয়েছে, এটা কিছু করার নেই বন্ধুরা, মানে যতই চেষ্টা করলেও ওটা যদি আমিও স্কচ ব্রাইট দিয়ে দেয়ালটাকে ঘষার চেষ্টা করি, কোনো রকমভাবেই ধস্তাধস্তি করলে ওটা পরিষ্কার হয় না, ঠিক আছে? যতদিন না মানে টাইলসের কাজ হচ্ছে আর ততদিন চিমনি টিমনি লাগানো হচ্ছে, ততদিন কিন্তু এইভাবেই থাকবে। আর বোলবাটিতে আছে থালা বাসন, ওগুলো আমি ধুয়ে নিয়ে এসে ওইভাবেই রেখে দিয়েছি, এখন আমি গুছাইনি। আর এখন গেলাম হচ্ছে তোমাদের সঙ্গে লাইটটা জ্বালতে, কারণ অন্ধকার লাগছিল। আর ওখানে ওই রকমভাবে থালা বাসনগুলো রেখে দিয়েছি, কোটো, ওগুলো হচ্ছে আমার মশলার কোটো। আর সাইডে আছে হচ্ছে একটা ঝুড়ি, যেটাতে আলু পেঁয়াজ আর সবজি রাখি। আর পাশেই তো দেখতে পাচ্ছ চামচের একটা ডিব্বা বা কোটো, যাই হোক বলো না কেন, ওখানে ওইভাবে রাখি। আপাতত এইভাবে গুছিয়েছি, কোনো একদিন রান্নাঘরটা যদি সুন্দরভাবে হয় সেটাকেও সুন্দরভাবে তোমাদেরকে ব্লগটাকে শেয়ার করার চেষ্টা করবো। এখন আমি থালাগুলো নিলাম, নিয়ে এখন ভাত বাড়বো, ঘরে গিয়ে খাবো দুজনে। আর ও এখন এখানে স্নান করে উঠে মোমবাতি জ্বালছে।
তো এটাই তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিলাম। আর এখন আমি ঘরে যাব, গিয়ে ভাত বাড়বো।
এখন বন্ধুরা আমি ঘুম থেকে উঠলাম, এখন হচ্ছে বিকাল 5টা 5:30 হবে। ঘুম থেকে উঠে যে দুটো থালা বাসন ছিল সেই থালা বাসনটা ধুলাম, ছাদ থেকে জামা কাপড়গুলো পেরে এখানে রাখলাম, এগুলো ভাঁজ করব। তারপরে হচ্ছে যেটা বিছানাটা গুছিয়ে নেবো। আর বাইরেতে মানে থেকে থেকে বৃষ্টি আসছে, ওই জন্য জামা কাপড়গুলো তুলে নিয়ে আসতে হলো, এটাই তোমাদেরকে বলছিলাম। আর বিকেলবেলা সময়টা এমন না, একটু দুপুরবেলা হালকা করে ঘুম দিলে খালি শরীরটা ম্যাচ ম্যাচ করে আর ঘুম পায়, তো ওটাই তোমাদেরকে বলছিলাম। আর বাইরের ওয়েদারটা জাস্ট অসাধারণ সুন্দর। সন্ধ্যাবেলা শুরু করেছিলাম এক কাপ চা আর মুড়ি মাখা দিয়ে, কিন্তু সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তখন আমি ভুলে গিয়েছিলাম, ওর হাতে ক্যামেরা ছিল, তখন বললাম যে তুমি একটু ভিডিওটা শ্যুট করে নাও। আর আমি এখন চুল বাঁধছি, আমি এখন হচ্ছে যাব দিদিদের বাড়িতে। এই হচ্ছে আমার বোনঝি, ও বই পড়বে আর আমি একটু বসে থাকবো, তারপরে চলে আসবো, এসে রাতে ডিনার করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো সেই ভিডিওগুলো আর শেয়ার করলাম না তোমাদের সঙ্গে, কারণ ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। আজকের ভিডিও হয়ে যাচ্ছে প্রায় আধ ঘন্টা 25 মিনিটের মতো হয়ে যাচ্ছে। তো তোমরা এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সতর্কভাবে থেকো। আর আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করব। আমি এখন রাতে ডিনার করে তারপরে কিন্তু শুয়ে পড়বো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সতর্কভাবে থেকো। আজকের জন্য টাটা।